তিরিশ টাকা দাম পড়বে। এটারও এটাও অর্গানজা বলে, এটা নেটের, এটা তিন থাক বলে, এই যে এক থাক, দুই থাক, এই একটা তিন, তিনটে থাক বলে এটাকে।
হুম।
তিন থাকের নেটের মধ্যে এটার দাম পড়বে তোমার হলো একশো আশি টাকা। আচ্ছা, এটা
রাধে রাধে বন্ধুরা, আজকে সকাল সকাল আমরা বের হয়ে পড়েছি শান্তিপুর যাওয়ার জন্য। তো প্রথমে আমরা হালিশহর চলে এসেছি। এখন আমরা শান্তিপুরের ট্রেন ধরে চলে যাব শান্তিপুর। আর তার আগে কিন্তু অবশ্যই টিকিটটা কেটে নিতে হবে। এরপরে শান্তিপুর সিটি ধরে আমরা চলে এসেছি শান্তিপুরে। এখন নেমে আমরা চলে যাচ্ছি একটা ব্লাউজের দোকান, ওটা হচ্ছে রিয়া সেন্টার। তো এখানে আমরা চলে যাব। তো শান্তিপুরের স্টেশন থেকে বের হয়ে টোটো ধরে আমরা কীর্তনিয়া মাঠ বলে একটা জায়গা আছে, ওখানে চলে যাচ্ছি। আর এই যে হচ্ছে তাদের ফোন নাম্বার আছে, আমি ডিসক্রিপশন বক্সে আরও নাম্বারগুলো দিয়ে দেবো আপনাদের বোঝার জন্য। এখানে কিন্তু সম্পূর্ণ দোকানটা ভর্তি ব্লাউজ, দোকান বললে ভুল হবে, একটা শোরুম। এখানে সম্পূর্ণ ব্লাউজ, অনেক ধরনের ব্লাউজ আছে। আর এখানে কিন্তু আপনারা খুচরো নিতে পারেন, আবার পাইকারিও নিতে পারেন। তো আপনারা ওনাদের মুখ থেকে ব্লাউজের দামগুলো শুনে নিন।
এটার দাম পড়বে তোমার হলো দুইশো দশ টাকা। এটা আয়না, আয়না গুটি বলে, ঠিক আছে? এটার দাম দুইশো দশ টাকা। এটা দেখবে, এটা এটার কিন্তু দশ থেকে বারোটা কালার আছে, একশো সত্তর টাকা।
সাথী ভাই সামনে গিয়ে না,
এটারও পাঁচটা ছটা করে কালার আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার হলো ফ্রি সাইজ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সবাই ইউজ করতে পারবে।
সামনে গিয়ে না, এদিকে আসো।
এই দেখো, এটা আছে তোমার হলো একশো সত্তর টাকা, এটাও একশো সত্তর টাকা। এগুলো ফ্রি সাইজ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সবাই ইউজ করতে পারবে। প্রতিটা মালেরই পাঁচটা ছটা কালার আছে। এই দেখো, এটা হচ্ছে ব্রাইডাল, নেট ব্রাইডাল বলে, এটাও ফ্রি সাইজ। এটা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সবাই ইউজ করতে পারবে। এটার দাম দুশো টাকা, ঠিক আছে? এই দেখো, এটাও হাকুবা গুটি হাতা, এটা একশো সত্তর টাকা, এটা একশো সত্তর টাকা। এটা হচ্ছে তোমার হলো তিনটে কালার আছে। এই দেখো, এটা ডিমোস কুচি বলে। এই দেখো, এই এই মালটা হচ্ছে তোমার হলো দেড়শো টাকা। এটা হচ্ছে ষোলো লটকন, এরকম লটকন থাকবে, লটকন করা থাকবে।
এটাও সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে, এইটারও কালার আছে।
এটা হাতা আছে না সাথে?
হ্যাঁ, ভিতরে হাতা দেওয়া থাকবে, প্রতিটা মালেরই ভিতরে এরকম করে হাতা দেওয়া থাকবে, এরকম করে প্রতিটা মালের ভিতরে এরকম করে হাতা দেওয়া থাকবে। এটা হচ্ছে ষোলো লটকন, এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা।
এটা সুন্দর বেশি।
হ্যাঁ, এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে তোমার হলো বেনারসি উপরে, এই দেখো, এটার দাম হচ্ছে তোমার হলো একশো নব্বই টাকা। এটা বেনারসি কাপড়। এই প্রতিটা মালের সাতটা আটটা করে কালার আছে। এটা হচ্ছে বেলভেটের মধ্যে বেলভেটের ফুল হাতা, এটার দাম হচ্ছে তোমার হলো দুইশো টাকা। বেলভেটের ফুল হাতা দুইশো টাকা। এটা হচ্ছে তোমার হলো চিকন, চিকনকারি বলে, চিকনকারি গ্লাস হাতা, লখনৌ চিকন বলে কেউ। এটার দাম পড়বে তোমার হলো দুইশো দশ টাকা। এটারও প্রতিটা, এটারও সাতটা আটটা কালার আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে অর্গানজা বলে এটাকে। এই দেখো, এরকম হাতা থাকবে, হাতা এরকম কাজ করা থাকবে, অর্গানজা বলে এটাকে। এটার দাম পড়বে একশো চল্লিশ টাকা, ঠিক আছে?
এটা বৌদি ভাই ভালো লাগবে কিন্তু।
এটা একশো চল্লিশ টাকা দাম পড়বে। এটারও, এটাও অর্গানজা বলে, এটা নেটের, এটা তিন থাক বলে, এই যে এক থাক, দুই থাক, এই একটা তিন, তিনটে থাক বলে এটাকে।
হুম।
তিন থাকের নেটের মধ্যে এটার দাম পড়বে তোমার হলো একশো আশি টাকা।
আচ্ছা, এটাকে রঙ্গবতী বলে, এটাকে রঙ্গবতী বলে, রঙ্গবতী গ্লাস হাতা, এটা রঙ্গবতী গ্লাস হাতা এরকম থাকবে। এটা ব্যাক সাইড আর এটা ফ্রন্ট সাইড। এটার দাম পড়বে তোমার হলো একশো সত্তর টাকা। আর এটাকে ডিজে বলে, এই দেখো এটা ডিজে, এরকম এটারও কালার আছে, দুটো তিনটে কালার আছে। এটার দাম পড়বে একশো আশি টাকা। আচ্ছা, আর এটাকে মালবেরি বলে, মালবেরি, এটা হচ্ছে মালবেরি। এই দেখো এটার দাম পড়বে দেড়শো টাকা। বেনারসির উপরে যে মালবেরি, মালবেরি দেড়শো টাকা। এটাকে চায়না ডিজে বলে, এটাকে চায়না ডিজে বলে কেউ।
এটা এটা থাক, এটা নিব।
হ্যাঁ, এটার ভিতরে স্লিপ দেওয়া থাকবে, এটার হাতা দেওয়া আছে। এটার দাম পড়বে একশো দশ টাকা। আচ্ছা, তারপর হচ্ছে তোমার হলো এটাকে অর্গান বলে, এটা টিপ অর্গানও বলে, নেটের মধ্যে কাজ করা টিপ অর্গান। এটার দাম পড়বে তোমার হলো একশো ষাট টাকা। আচ্ছা, তারপর হচ্ছে তোমার হলো এই, হ্যাঁ এগুলো সিঙ্গেল, এগুলো তোমার হলো ফ্রি সাইজ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ যে কোনো লোকে ইউজ করতে পারবে এগুলো প্রতিটা মালিক।
এগুলো তো সিঙ্গেল, যে কেউ এসে নিতে পারবে।
এই দেখো এই একটা আছে, এটা বেনারসির উপরে, এটা চাঁদনি বেনারসি বলে অনেকে, চাঁদনি বেনারসি। এটা স্লিপ দেওয়া আছে, আবার স্লিপ মানে ভিতরে স্লিপ দেওয়া আছে। আর যদি কেউ কোনো মনে করে যে গ্লাস হাতা নেবে, গ্লাস হাতাও আছে। এটার দাম পড়বে তোমার হলো দেড়শো টাকা। আচ্ছা, এটা হচ্ছে তোমার হলো পাঁচ বুতাম বলে এটাকে, পাঁচ বুতাম একশো দশ টাকা দাম। এই দেখো এটার দাম হচ্ছে একশো দশ টাকা, পাঁচ বুতাম। এটারও প্রতিটা মালেরই আটটা দশটা কালার হবে। যে কটা মাল দেখাচ্ছি সব কটা মালের ফ্রি সাইজ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সবাই ইউজ করতে পারবে। হ্যাঁ, এই দেখো এটা হচ্ছে তোমার হলো একশো দশ টাকা। এটা নেট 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 হাকুবা বলে এটাকে। এটা হচ্ছে তোমার হলো একশো দশ টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে তোমার হলো সব্যসাচী হাকুবা, সব্যসাচী হাকুবা সব্যসাচী ফুল হাতা। এই দেখো এটারও সাতটা আটটা কালার আছে, একশো সত্তর টাকা দাম হবে এটার। আর এই দেখো এটা আছে একটা প্লেন, প্লেনের উপরে কাজ করা। এই দেখো এটা হচ্ছে তোমার হলো বেলভেটের উপরে, ভেলভেট স্লিপলেস, স্লিপলেস এটা ভেলভেটের।
বাবাই,
এটার দাম পড়বে তোমার হলো একশো কুড়ি টাকা, ভেলভেটের স্লিপলেস।
ওটা কি গরম হবে পড়লে?
না না গরম লাগবে না, এগুলো ভিতরে তোমার হলো প্রতিটা মালেরই ভিতরে লাইলিং বসানো আছে, লাইলিং কাপড় দিয়ে বসানো আছে। হ্যাঁ, এটা ফুল হাতা নিলে ফুল হাতা হবে, গ্লাস হাতা নিলে গ্লাস হাতা হবে, আর হ্যাঁ শর্ট হাতা নিলে শর্ট হাতা হবে, ভিতরে স্লিপ দেওয়া থাকবে।
মানে এটা সব হাতে হবে।
এটা হচ্ছে তোমার হলো সিকোয়েন্স হাকুবা বলে এটাকে। এটা এটা হচ্ছে সিকোয়েন্স হাকুবা। এটার এটার দাম পড়বে দুশো দশ টাকা। এটা প্রতিটা মালেরই আটটা দশটা কালার আছে প্রতিটা মালেরই। এই দেখো এটা হলিউডের ব্রাইডালের মধ্যে হলিউড বলে। এই দেখো একটা সরু স্লিপ, হ্যাঁ না এটা হাতা হলে হবে না, ভিতরে স্লিপ দেওয়া থাকবে। হ্যাঁ, এটার দাম পড়বে একশো আশি টাকা। আচ্ছা, তারপরে এই দেখো এটাও ব্রাইডালের উপরে, এটাও ব্রাইডালের উপরে, এটার দাম পড়বে দুশো দুশো দশ টাকা। এটার দাম বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সবাই ইউজ করতে পারবে, ফ্রি সাইজ। এটাও ব্রাইডাল, এটার দামও দুইশো দশ টাকা। এই দেখো এটার দামও দুইশো দশ টাকা পড়বে, এগুলো হচ্ছে ব্রাইডাল।
হ্যাঁ মামুনি, ওটা সুন্দর, ওটা সুন্দর।
হ্যাঁ আচ্ছা, এই দেখো এটা হচ্ছে তোমার হলো আয়না, আয়না গ্লাস বলে এটাকে, আয়না গ্লাস। এই দেখো পিছনে কত সুন্দর কুচি করা আছে, এটাকে আয়না গ্লাস বলে। এটার দামও পড়বে তোমার হলো দুইশো টাকা।
আচ্ছা, এই দেখো, এটা গুজরাটির কাপড়ের মধ্যে, এটা গুজরাটি, এটা কত সুন্দর একটা ডিজাইন, আয়না বসানো আছে। এটার দাম পড়বে তোমার হলো দুইশো কুড়ি টাকা। আচ্ছা।
তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট পার্ট আবার আছে, অপেক্ষা করুন। টাটা।